Hello guys, welcome back to my channel A P VlogB. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। দেখো আজকে সকাল সকাল আমাদের একটা গাছ কেটে ফেলা হয়েছে। এই গাছটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। পহেলা বৈশাখের সবাইকে জানাই শুভ শুভ নববর্ষ। আর তো আমাদের এখানে পহেলা বৈশাখে ক্ষেত্রপাল হয়। এই যে সবাই চলে যাচ্ছে ক্ষেত্রপালে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে। আর ক্ষেত্রপালে কি কি হয় তা সব তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এমন কিছু হয় যা আমি আগে কখনো দেখিনি। এখানে নাকি ক্ষেত্রপাল ঠাকুর কারো উপর ভর করে এবং সে সব মানে মানুষের কি হতে যাচ্ছে, ভবিষ্যতে কি হবে তা সব গড়গড় করে বলতে পারে। আদৌ কতটুকু সত্য আমি জানি না, আমি কখনো এসবে বিশ্বাস করি না আর কখনো গিয়েও দেখিনি আসলে আদৌ কতটুকু সত্য বলতে পারে। দেখো এখানে কত মানুষের ভিড় হয়। আর একটু পরে আমি তোমাদের ওই ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাব যেখানে ভূত ভবিষ্যৎ সবই বলে দিতে পারে এমন কারো কাছে। এই যে পাশে মেলা বসেছে, সেখানে বিভিন্ন রকমের মেয়েদের বিভিন্ন চুড়ি, গহনা, সেট, অর্নামেন্টস বিভিন্ন কিছু পাওয়া যায়। তামা, কাঁসা, পিতলের থালা বাটি, মানে পুজোর সামগ্রী পাওয়া যায়। তারপর পাওয়া যায় বাচ্চাদের খেলনা। আমার ক্ষেত্রপালের এর আগের পহেলা বৈশাখের একটা ভিডিও দেওয়া আছে, তোমরা ওখানে গিয়েও দেখতে পারো। ওখানেও তোমরা অনেক অনেক ইন্টারেস্টিং মজার মজার জিনিস দেখতে পাবা যেটা আমাদের গ্রামে আমরা করে থাকি। তো তোমরা সেই আমার আগের বছরের ভিডিওটা অবশ্যই দেখে আসতে পারো। এই যে তোমরা দেখতে পাচ্ছ ইনি যিনি একজন মহিলা বসে আছেন, মধ্যবয়স্ক, তো ইনার উপরে ক্ষেত্রপাল ঠাকুর ভর করেছেন। এরকম আরও অনেকেই আছে এখানে যাদের উপরে ক্ষেত্রপাল ঠাকুর ভর করেছেন। আমি একজনের কাছে আসছি। তো দেখো উনি নাকি ভূত ভবিষ্যৎ সবই বলে দিতে পারে মানুষের। এই যে একটা লোক বসে আছে, তার কাছ সাথে কি কি ঘটেছে সেসব তিনি উনি বলে দিচ্ছেন। আর তার ওয়াইফ মনে হয়, জানি না কে, তো উনি টাকাও দিয়ে দিচ্ছেন। আসলে আদৌ কতটা সত্য এসব আমি আসলেই জানি না। আচ্ছা, তোমরা কি এ ধরনের কোনো ঘটনা দেখেছো অথবা কখনো জিজ্ঞেস করেছো এমন কারো কাছ থেকে যে আসলে ভূত ভবিষ্যৎ সব কিছু কি বলে দিতে পারে? যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এটা হচ্ছে আমাদের একটা কামরাঙ্গা গাছ, যেখানে কামরাঙ্গা গাছের আগা থেকে মাথা অবধি কামরাঙ্গা, কিন্তু এতই টক যে কেউ খেতে পারে না। আশা করছি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। বা বাই।